Glitter in the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven. Heart size of the Amazon, hand steady, hair long.
Return দেবে নাকি?
Oh, mystical, magical, beautiful queen of the night. Ooh, Shiva by her side. I know that's right. Ah, look out, make way, tear it up. Don't play, cut it off, grow back.
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ঠাকুরের আশীর্বাদে আশা করি তোমরা সবাই ভালোই আছো। দেখতে দেখতে উনিশটা বছর পার করে ফেললাম। আজকে আমাদের বিবাহ বার্ষিকী, তা সেই উপলক্ষে অ্যারেঞ্জমেন্ট কিছুই করিনি, মানে কোনো বাড়ি সেরকম কিছুই করি না, কিন্তু বাড়ির সবাই মিলে সন্ধ্যাবেলায় যাই, একটু গিয়ে একটু খাওয়া দাওয়া করি, একটু আনন্দ ফুর্তি করি। আর সবথেকে বড় কথা কি জানো, আজ থেকে উনিশ বছর আগে ঠিক আজকের দিনেই, মানে বাংলাও যে তারিখ ইংরেজিতেও সেই তারিখ, আজকেই আমাদের বিবাহবার্ষিকী, সেম ডেট সেম বার, ঠিক আছে। তোমরা তো জানো যে আমি কোর্টে যাই আমার একটা কাকুকে নিয়ে, তোমাদের তো দেখাই ভিডিওতে মাঝে মধ্যে। একদম দেখো, হয়তো সেই দিনটা আলাদা ছিল, আমি আমার ব্যবসার কাজের জন্য সেদিন কোর্টে গিয়েছিলাম আজ থেকে উনিশ বছর আগে, আর আজকে কাজের জন্যই গেছি আবার কোর্টে। তাহলে দেখো ব্যাপারটা কত সুন্দরভাবে মিলে যাচ্ছে। মানে কি বলবো, এ বছরটা সত্যি মানে ভীষণ ভীষণ ভীষণভাবে সব কিছু দেখছি মিলে যাচ্ছে। আর তোমাদেরকে আর একটা সারপ্রাইজ অবশ্যই দেব খুব তাড়াতাড়ি, সেটা তোমাদের সবার কাছে চিরকৃতজ্ঞ আমি বা আমরা, যে এইভাবে আমাদের পাশে থাকার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য, আমাদের ভিডিওগুলো দেখার জন্য। তোমরা সবাই আশীর্বাদ করো যেন আমরা সারাটা জীবন সুখে শান্তিতে সংসার করতে পারি। এইভাবেই তোমরা আমাদের পাশে থাকো। চলো টুম্পা বাবু সবাই সাজাগোজা করছে, চলো তোমাদের একবার দেখাই, তারপরে আমরা যাবো ক্যাফেতে, কি করব না করব পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে চলো তোমরা আমাদের ভিডিওটা দেখতে থাকো আর এইভাবেই আমাদের পাশে থাকো। আর যারা নতুন বন্ধু রয়েছে, আমাদের ভিডিওটা যদি তোমাদের কোনো অংশে কোনো জায়গায় এতটুকুনি ভালো লাগে, তাহলে আমাদের চ্যানেলটা তোমাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, এইভাবেই আমাদের সাপোর্ট করো। তাহলে আমরা রেডি হয়ে নিয়ে এখন যাই, আর তোমরা আমাদের সঙ্গে থাকো এরকম, আর ভিডিওটা দেখতে থাকো।
সর বাবু,
নামো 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 নামো।
আরম্ভ করেছে।
ও বাবা, ওপরে
Yourself.
আছে ওপর, এটা মনে হয় নতুন করেছে। হ্যাঁ,
হ্যাঁ, কি করবা? কোন দিকে? ভিতরে যাও, ফোন নিয়ে যাও।
তাই না?
হুম, হ্যাঁ, ও কোথায় যাচ্ছে? এই পুরো ফাঁকা তো। এ বাবু না, কি আছে বাবু? কি আছে বাবু?
হ্যাঁ বসো বসো।
রিটার্ন দেবে নাকি?
না, তুমি কারা দেবা? এটারে না ওইটারে?
আমি আমি
দেখো, দুধের আছে কিন্তু হবে না কিন্তু,
আমাকে কিন্তু
কোন টাকা দেবেন?
দেখো কিন্তু।
আমি
দাদু তোকে দিয়ে দিয়েছে, দিদিকে দেয়নি।
সেই শীত লাগছে। কুয়াশায়।
আজকের দিনটা আমাদের জন্য ভীষণ স্পেশাল। আজ আমাদের বিয়ের উনিশটা বছর পূর্ণ হল। এই কয়েক বছরে আমরা একে অপরের হাত ধরে অনেক চড়াই উতরাই পার করেছি। সুব্রতবাবুকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমাকে সহ্য করার জন্য আর আমাদের জীবনটাকে এত সুন্দর করে তোলার জন্য। তোমাদের সবার আশীর্বাদ আর ভালোবাসা ছাড়া আমার আজকের এই দিনটাতে পৌঁছাতেই পারতাম না। আজকের ব্লগে আমরা দেখাবো কিভাবে আমরা আমাদের এই বিশেষ দিনটা সেলিব্রেট করছি।
দেখো, বিশেষ দিন বলতে আমরা আমাদের এই দিনটাকেই অন্তত আমি মনে করি যে বিবাহ বার্ষিকীটা বছরে একবারই আসে। আর সবথেকে বড় কথা, পুরনো স্মৃতিগুলো না পুরো তাজা হয়ে ওঠে মনের মধ্যে। এমনিতে সেরকম কিছুই করি না, ওই জাস্ট রাত্রিবেলায় একটু রেস্টুরেন্টে গিয়ে বাড়ির সবাই মিলে একটু আনন্দ করি আমরা।
আজকে আমাদের লাইফে একটা খুব বড় দিন, আজ আমাদের অ্যানিভার্সারি। সত্যি বলতে সময় কিভাবে কেটে যায় বোঝাই যায় না। মনে হচ্ছে এই তো সেই দিনের কথা, অথচ দেখতে দেখতে উনিশটা বছর পার হয়ে গেল। আজকের দিনটা আমরা খুব সাধারণভাবে কিন্তু স্পেশালভাবে কাটানোর প্ল্যান করেছি। তাই ভাবলাম তোমাদের সাথে এই মুহূর্তগুলো শেয়ার করি। তাহলে চলো দেখা যাক আজকে কী কী সারপ্রাইজ অপেক্ষা করছে।
যথারীতি আমাদের খাবার কিন্তু অর্ডার করা হয়ে গেছে। আর খাবারে কি কি আছে সেটা তো অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বিশেষ করে আজকে একটা স্পেশাল ডিশ আছে, টুম্পা অনেক দিন ধরেই বলছিল। আমি সেদিন থেকেই চিন্তাভাবনা করে রেখেছিলাম যে হ্যাঁ, ওর এই ডিশটা আমি ওর অ্যানিভার্সারিতেই ওকে স্পেশালভাবে খাওয়াবো। মানে কি বলতো, একদম সত্যি কথা মনের থেকেই বলছি, বাড়ির সবাই মিলে যদি কোথাও গিয়ে একটা বিশেষ দিনে একটু খাওয়া দাওয়া করা যায়, তার কিন্তু মজাই আলাদা। কি বন্ধুরা, ঠিক বললাম তো? যদি ঠিক বলে থাকি তাহলে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। তাহলে চলো এইবার দেখে নেওয়া যাক আমাদের মেনুতে আজকে কি কি আছে। প্রথমেই আছে বাটার নান, এটা আমার ফেভারিট। তারপরে রয়েছে চিকেন মোগলাই, তার সঙ্গে রয়েছে মিক্সড ফ্রাইড রাইস। কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর সঙ্গে রয়েছে চিকেন কষা, আর তার সঙ্গে রয়েছে আমার স্পেশাল, সেটা হচ্ছে চিকেন বিরিয়ানি। ওই যে তোমাদেরকে বললাম না যে টুম্পার একটা স্পেশাল ডিশ আমি অর্ডার করেছি, সেটা হচ্ছে মিক্সড ফ্রাইড রাইস। টুম্পা অনেক দিন ধরে আমাকে বলছিল যে খুব মিক্সড ফ্রাইড রাইস খেতে ইচ্ছা করছে। যেদিন আমি শুনেছি সেই দিনই আমি চিন্তাভাবনা করে নিয়েছিলাম যে আমাদের অ্যানিভার্সারিতেই আমি ওকে এই মিক্সড ফ্রাইড রাইসটা খাওয়াবো। তা বিশ্বাস করবে না, আমি যখন মিক্সড ফ্রাইড রাইসটা অর্ডার দিয়েছি ও যে এত খুশি হয়েছে কি বলবো তোমাদের।
সত্যি বলছি, আমি জানতামই না সুব্রত বাবু আমার জন্য মিক্সড ফ্রায়েড রাইস অর্ডার দিয়েছে। তো সেটা সামনে পেয়ে এতটা যে আমি খুশি বলে বোঝাতে পারবো না। অনেক দিন ধরেই ভাবছি যে একটু মিক্সড ফ্রায়েড রাইস হলে ভালো হতো, তা আমি নিজেই বাড়িতে রান্না করবো ভেবেছিলাম। তো সুব্রতবাবু বলছে না না বাড়িতে এসব কিছু করতে হবে না, কিন্তু ওর যে একটা মনের মধ্যে একটা আলাদা সারপ্রাইজ রয়েছে সেটা তা কে জানে। তা যাই হোক, ও যেহেতু এটা অর্ডার করেছে আর চিকেন কষাটার সাথে খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। সুব্রত ছোট ছোট সারপ্রাইজ কিন্তু আমার ভীষণ ভালো লাগে, এটা কিন্তু একটা বড় মাপেরই সারপ্রাইজ ছিল। তা সুব্রত বাবু আর অনেক সারপ্রাইজ এরকমভাবে কিন্তু আমাকে দেয়। এখানে যে এই ছোটো ছোটো সারপ্রাইজগুলো যে পাচ্ছে তা না, তা ওর ছোটো ছোটো সারপ্রাইজ হোক আর বড় সারপ্রাইজই হোক, খুব ভালো লাগে। সে আমার বলে কথা না, সে মেয়েকেও দেয়।
আর আমাদের আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
From she's from heaven, heart size of the Amazon, hand steady, hair long, holding fire in her hands, she starts to dance. Oh, mystical.
বিশ্বাসই হচ্ছে না যে আমরা একে অপরের হাত ধরে এই উনিশটা বছর সহ্য করে টিকে আছি। লোকে নাকি বলে বিয়ের পরে নাকি জীবন পাল্টে যায়, সত্যি কথাই আমাদেরও পাল্টেছে। হ্যাঁ, তবে কিন্তু সেটা ভালোর দিকেই হয়েছে। আজকের vlogটা কোনো স্ক্রিপ্টেড ভিডিও নয় কিন্তু, বরং এটা আমাদের একসাথে কাটানোর একটা সুন্দর মুহূর্ত, যেটা তোমাদের কাছে শেয়ার করতে পেরে বিশ্বাস করবে না আমি টুম্পা ভীষণ ভীষণ খুশি হয়েছি যে তোমাদের কাছে আমাদের এই স্পেশাল মুহূর্তটা একটু শেয়ার করতে পেরেছি। যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন বন্ধুদেরকে বলছি, আর পুরনো বন্ধুদের জন্য, নতুন বন্ধুদের জন্য অনেক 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 বুক ভরা ভালোবাসা আমাদের পুরো পরিবারের তরফ থেকে। এইভাবেই আমাদের সাথে থেকো, পাশে থেকো।
सैयारा तू तो बदला नहीं है, मौसम जरा सा रूठा हुआ है। सैयारा तू तो बदला
এই আমার লিপস্টিকটা উঠে গেছে কিনা দেখে। না না ঠিকই।
सा रूठा।
হ্যালো, টাটা, বাই বাই। আজকের মতন হচ্ছে গিয়ে গুড নাইট, টাটা, শুভরাত্রি, গুড নাইট।
আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাদের। আর তোমাদের সবার কাছে অনুরোধ, তোমরা সবাই কিন্তু আমাদের জন্য ভগবানের কাছে প্রার্থনা করো, যাতে আমরা সারা জীবন এইভাবে একে অপরের হাত ধরে একসাথে চলতে পারি।
আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে।